যে কোনো সাধারণ খাবার যদি একটু ডিফারেন্টভাবে সবার সামনে প্রেজেন্ট করা যায়, বিশেষ করে বাচ্চাদের সামনে যদি একটু প্রেজেন্ট করা যায়, তারা অনেক আগ্রহ নিয়ে খাবে এবং পছন্দ। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি ড্রাগন ফল দিয়ে অসম্ভব মজার একটা ডেজার্ট আইটেম, যা কিনা বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে।
পছন্দ করবে।
তো তার জন্য প্রথমে আমি একটা ড্রাগন ফল নিয়ে নিচ্ছি। ড্রাগন ফলটাকে আমি এবার দুই টুকরো করে ভিতরের অংশটাকে আলাদা করে নিচ্ছি একটা চামচ দিয়ে।
এখন ফলটার নিয়েছি।
তো আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটা ফল দিয়েই করছি। তো এখন ফলটার দুই অংশ থেকে আমি এইভাবে করে ভিতরের অংশটা আলাদা করে নিচ্ছি। আর এই তো একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন একটু হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আর হ্যাঁ, এই অংশটা কিন্তু ব্লেন্ডারে দিয়ে একদমই ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু একদমই ভেঙে ভেঙে যাবে বিচিটা, আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এই তো আমি হাত দিয়ে এভাবে করে ম্যাশ করে নিয়েছি। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি।
এখন
এখন ম্যাশ করা ফলের অংশটুকু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ চিনি।
সাথে
চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেমনটা মিষ্টি খেতে পছন্দ করে সেভাবে দিয়ে দিতে পারেন। এগুলোর সাথে এখন অ্যাড করে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর হ্যাঁ, চুলার জালটা কিন্তু আমি এখনও অন করিনি। চুলা অফ রাখা অবস্থায় কিন্তু আগার আগার পাউডারটা মেশাতে হবে।
আগার আগার
পাউডারটা মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে, বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই। তো আমার এখানে জাল করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর একটু হালকা কুসুম গরম থাকতেই এখানে আমি ড্রাগনের যে খোসাটা ছিল তার উপরে ঢেলে দিচ্ছি। আর এখানে আমি একটা বাটিও নিয়ে নিয়েছি, এই স্টিলের বাটিতে করেও আমি এখন এটাকে আমি 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে খুব তাড়াতাড়ি জমে যাবে।
একটা হয়তো
এখন অন্য আরেকটা পাত্রের মধ্যে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ চিনি, আর দিয়েছি এখানে 1 চা চামচ পরিমাণ agar agar powder. Agar agar powder দিয়ে তারপরে চুলা অন করে দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিলেই হয়ে যাবে। এখন নর্মাল ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি, আর এই তো অনেক সুন্দরভাবে জমে গেছে। এখন এর উপরে আরেকটা লেয়ার দিয়ে দিব, দুধের যে লেয়ারটা। তো এখন এর উপরে দুধের লেয়ারটা দিয়ে দিব। এখানে কুসুম গরম অবস্থায় দুধের লেয়ারটা দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পরে আবারও 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে আরো খুব সুন্দরভাবে জমে যাবে।
হবে।
তো এই তো 10 থেকে 15 মিনিট পর আমি এই তো নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর দেখতেও অসম্ভব সুন্দর লাগছে। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না।
তো এই
তো আমি এখানে একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও অসম্ভব মজা হয়েছে। তো এভাবে করে যদি বাচ্চাদেরকে একটু ইউনিক টাইপের একটু ভিন্নভাবে কোনো রেসিপি তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। অনেক বাচ্চারাই আছে এই ফলটা হালকা মিষ্টি হওয়াতে খুব একটা পছন্দ করে না, খেতেও চায় না। তাই এভাবে করে যদি এই ফলটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করে সুন্দর একটা রেসিপি তৈরি করে দেওয়া যায় তাহলে বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। আর এখানে যে বাটিতে করে একটা রেখেছিলাম সেটাও দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। তো আমি এখানে একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর অসম্ভব মজা হয়েছিল, কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক মজা হয়েছিল। তো এভাবে করে রেসিপি ফলো করে আজই বাসায় তৈরি করে দিতে পারেন। বানানো কিন্তু খুবই ইজি, খুবই অল্প সময়ের মধ্যে বাচ্চাদেরকে এভাবে করে তৈরি করে দিতে পারেন। আজকের এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সার্কেলদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।